হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে বাচ্চাদের স্কুল ব্যাগ দেখাবো, যেহেতু জানুয়ারি শুরু হয়ে গিয়েছে, বাচ্চাদের স্কুল ব্যাগ কিনছেন সবাই, এখন অনলাইনেও নিতে পারবেন। এটা হচ্ছে স্পাইডারম্যান, সাধারণত ছেলে বাচ্চারাই নেয়, একটু ডিফারেন্ট এবার এটা।
সাইজটাও কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ, মানে ছেলে বাচ্চারা ইউজ করতে পারবে, খুব সুন্দর, মানে একদম টোটালি ডিফারেন্ট। ভিতরে স্পেসও সুন্দর হবে, আর এটা স্পেস অনেক অনেক সুন্দর, ভিতরে অনেক স্পেস আছে।
চেইন এটা পুরোটাই খোলা যায়, এটা তো অনেক বই আটবে।
আবার এখানে আপনার আলাদা পার্টিশন করা আছে খাতা রাখার জন্য, তারপর পেন্সিল বক্স সব কিছু ইজিভাবে ক্যারি করতে পারবে।
ওকে ওকে, আর পিছনে কিন্তু ফোম দেওয়া আছে, পিঠে লাগবে না। হ্যাঁ,
তো পিছনের সেটটা দেখলে পুরোটা ফোমিং করা, অনেক হেভি জিনিস ক্যারি করতে পারবো, বাচ্চার কোনো ব্যথা লাগবে না।
ওকে, কত করে?
এটা প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, খুবই কোয়ালিটিফুল প্রাইস 1600 টাকা।
1600 টাকা প্রাইস, 1600 টাকা। ওকে,
1600 টাকা। এটার মধ্যে বিভিন্ন প্রিন্ট আছে আমাদের।
এটার মধ্যে মানে ডিজাইন আছে, এই যে একটা ব্যাটম্যান, তারপরে বাচ্চাদের আবার পার্পেল কালার আছে, মেয়ে বাচ্চাদের পার্পেল কালার আছে।
এটা খুলবে তো কাস্টমার দোকানে
ওকে, কত করে? 1600 টাকা করে।
1600 টাকা,
এই আরেকটা, এই যে এটা কি থিম জানি না আমি, 1600 টাকা।
মাত্র 1600 টাকা, একদম ডিফারেন্ট কোয়ালিটি ইম্পোর্টের ব্যাগ এগুলো।
এর ব্লুটা সাধারণত ছেলে বাচ্চারাই নেয়, যদি মেয়েদের ভালো লাগে নিতে পারেন। আচ্ছা, প্লে নার্সারি 1-2 বাচ্চাদের জন্য এক সাইজ ছোটটা নিতে পারেন, 1600 টাকা।
এটার প্রাইস 1600 টাকা। এটা এক পিসে আছে, জানি না পাইবে কিনা ভিডিওতে।
এক পিসই রয়েছে, কালারটা দুর্দান্ত, পার্পল কালার,
তারপরে আরো কিছু ব্যাগ আছে, এগুলো আবার তো পেলে নার্সারির জন্য আমি দেখিয়ে দিই, নার্সারির জন্য এগুলো 1000 টাকা।
ছোট। এগুলো প্লে নার্সারির জন্য। কত করে? 1000 টাকা করে। কোয়ালিটি খুবই ভালো, মোটামুটি 2 বছর ইউজ করতে পারে।
1000 টাকার অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে, অনেক সুন্দর, এগুলো একদম কোয়ালিটি ভালো।
তারপরও এখন আমাদের মা বাবা তো প্রতি বছরই দিয়ে থাকি আমরা, কারণ আমাদের যুগ আর এদের যুগ আলাদা হয়ে গেছে। আমরা এক ব্যাগ দিয়ে 2-3 বারও ইউজ করছি।
এই বাচ্চাদের মানে নতুন ব্যাচের নতুন ব্যাগ লাগবে, এটা মেন কথা।
নতুন ব্যাগ লাগে, অনেক বাচ্চা নষ্ট করে ফেলে, দুইটাও লাগে বছরে। এই যে দেখুন, 1000 টাকা করে।
মানে নতুন বছরে একটা নতুন ব্যাগ না নিলে মানে বাচ্চাদের একটা মনের একটা তৃপ্তি আছে না।
বাচ্চাদের না, এখন বাবা মাই তৃপ্তি নিয়ে খোঁজে, বাচ্চারা আর খোঁজে না এখন, আর বাবা মাই চায়।
হ্যাঁ তা তো অবশ্যই। 1000 টাকা,
ওকে, 1000 টাকা। এই যে দেখুন, ওকে,
এটাও 1000। প্রিন্ট আছে, আমি প্রিন্টগুলো জাস্ট একটু করে দেখিয়ে দিচ্ছি, 1000 টাকা।
1000 টাকা করে,
তারপর এটা আছে স্পাইডারম্যানের 1000 টাকা।
1000 টাকা। এগুলো হচ্ছে 1-2 পর্যন্ত চালাতে পারবে, 1-2।
এগুলো পেলে নার্সারি না 1 2 1 হইতে পারে, 2 হবে কিনা, 2 হবে না, এগুলো 1000 টাকা করে।
এইটা, এই যে 1000 টাকা করে। যারা ঢাকার বাইরে নিতে চান স্ক্রিনশট পাঠিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, শপে আসলেও দেখালে হবে। আর দ্রুত শেষ যেহেতু, যে খুব নাইস পার্পল কালার, 1000 টাকা।
খুবই সুন্দর একটা প্রিন্ট, মাত্র 1000 টাকা।
আচ্ছা, আরও আসছে নতুন কিছু দেখে দিই।
এগুলো একটু বড় সাইজের, 4 5 6 পর্যন্ত ইউজ করতে পারবো।
এগুলো বেবি গার্লদের জন্য, বড় 6 পর্যন্ত ইউজ করতে পারবে।
এগুলো অনেক সুন্দর। ভিতরে এটা আবার চেম্বার একটু বেশি, 3 চেম্বার আমি দেখিয়ে দিয়েছি।
ওকে
ফার্স্ট চেম্বার, এটা স্পেস অনেক বেশি, এটা হচ্ছে মেন চেম্বার।
ওকে
তারপর এটা হলো সেকেন্ড চেম্বার, এই যে অনেক স্পেস।
ওকে, এটা কত?
লাস্টে একটা চেম্বার। এগুলো একদম কমিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, মাত্র 1200 টাকা করে।
ওকে, 1200 টাকা। পার্পেল কালার, ছেলে বাচ্চাদের।
অনেক ডিজাইন আছে দেখার মতো, অনেক সুন্দর সুন্দর ছেলে বাচ্চাদের এটা,
সাধারণত ব্যাগের কালার এই 2-3টাই হয়, পিঙ্ক, পার্পেল আর ব্লু।
এই যে মেয়ে বাচ্চা ছেলে বাচ্চা সবগুলো আছে।
এই যে
মাত্র 1200 করে।
1200 টাকা করে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, খুব দ্রুত অর্ডার করবেন, কারণ সময় তো সীমিত।
ওয়াও! 1200 টাকা।
কারণ এগুলো ব্যাগ, এগুলো দোকান থেকে অনেক ব্যাগ সেল হয়ে যায়, আমাদের শপের থেকে অনেক ব্যাগ সেল হয়ে যায়।
সময় নাই আর দেখা গেছে অলরেডি। হ্যাঁ, আগে আগে নিয়ে নিবেন।
যারা আগে অনলাইন অর্ডার করতেন খুব ফাস্ট অর্ডার করবেন।
ছেলে বাচ্চাদের এগুলো 1200 করে।
1200 করে, হিউজ পরিমাণে প্রিন্ট আছে, 1200 করে।
আচ্ছা, 1200 করে,
যে ফ্রোজেনের কার্টুন, তারপর প্রত্যেকটা ই সুন্দর,
1200 করে, 1200 টাকা। ওকে,
অনেক প্রিন্ট আছে, দেখিয়ে দিতে
1200 টাকা, 1200 টাকা। ওয়াও, এটা নাইস। এটা একটু প্রিন্টের মধ্যে 1200 টাকা,
খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। এগুলো সব ইম্পোর্টের ব্যাগ, আমাদের কাছে যেগুলো দেখছেন সব ইম্পোর্টের ব্যাগ ইনশাল্লাহ, সবগুলো কোয়ালিটি সম্পন্ন আমরা।
1200 টাকা।
তারপর এটা টু মিডিয়াম সাইজ, এটা ওয়ানের বাচ্চা একদম পারফেক্ট।
1 2-র জন্য 1100 টাকা,
এটা 1100 টাকা, কার্টুন হবে দুইটা, 1100 করে।
1100 টাকা,
এটা আবার 1000 টাকারটা, এটা ওয়ানের বাচ্চা হবে, এটা সাইজটা স্ট্যান্ডার্ড করতে।
1000 টাকা। কাগজ ভরলে বা বই খাতা নিলে ফুলবে ব্যাগটা।
এটা ব্যাগটা আমি দেখাই, এটা ব্যাগটা কাগজ ভরানো দেখে ব্যাগটা একটু খুব সুন্দর একটা কথা বলছেন। এই যে এখন দেখেন ব্যাগটা মেজারমেন্টটা কিন্তু অনেক বাড়বে, এটা কাগজ ফুলানো মেজারমেন্ট। এই যে 1000 করে ছেলে বাচ্চাদের জন্য।
1000 টাকা করে।
তারপর এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, এটা মিডিয়াম সাইজের 9-10, হ্যাঁ ইন্টার বাচ্চারা ইউজ করতে পারে, খুব সুন্দর।
এগুলো 9-10 বা ইন্টারের বাচ্চারা নিতে পারবে।
ভিতরে স্পেস একটা হবে, টোটাল চেম্বার আছে অনেকগুলো। প্রিন্টগুলো খুবই সুন্দর। এটা 1500 টাকা, প্রিন্ট আছে এটার মধ্যে দুইটা প্রিন্ট, হ্যাঁ দুইটা কালার হবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমি এক করে।
1500 টাকা। ওকে,
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে,
1500 টাকা। ওকে,
এই যে মাত্র 1500 টাকা।
1500 টাকা। ওকে। আচ্ছা, এই যেগুলো একটু বড় বাচ্চারা নিতে পারবে 1600 টাকা, 1600 টাকা, 1500 টাকা,
এগুলো হচ্ছে লেটেনশিপের, এটা প্রাইস হলো 1600 টাকা। এটা আছে জিঙ্গাজির 1500, জিঙ্গাজি এগুলো যা আছে 1500 করে।
1500 টাকা করে। ওকে,
পরে
যেগুলো 1500 টাকা করে।
1500 টাকা।
ওকে,
তারপর এটা আছে 1600, লেটেনশিপ এগুলো 1600 টাকা।
1600 টাকা। ওকে, ওয়াও, কালারটা নাইস।
এটা 1500 টাকা, সরি এটা 1600, লেটেনশিপ 1600।
1500 টাকা, 1600 টাকা,
এটা হচ্ছে 1500, এটা জিঙ্গাজি ব্র্যান্ডের,
1500 টাকা। স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর প্রাইসগুলো কিন্তু ফিক্সড।
হ্যাঁ এটা 1500 টাকা।
1500 টাকা। এটা এক কালারের মধ্যে, পার্পেল কালার, 1500 টাকা।
যেটা আছে 1500।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটু ডিফারেন্ট টাইপের। ওয়াও, 1500 টাকা।
এটা 1500 টাকা।
এই সেম ব্যাগের অন্য কালার আমার নিজের মেয়ের জন্য নিয়েছি, মানে ব্যাগের কোয়ালিটিটা খুব ভালো।
আরো ডিজাইন আছে,
এটা 1500 টাকা।
এটা 1500 টাকা।
ওকে, অনেক ব্যাগ ছিল, শেষ হয়ে যাচ্ছে, আবার নতুন আসছে।
শেষের দিকে 1500 টাকা এগুলো।
ওকে, 1500 টাকা। তারপর আরও আছে কিছু, 1500 টাকা।
এটা আছে 1500, জিঙ্গাজি ব্র্যান্ডের এগুলো
ওকে, 1500 টাকা।
আছে 1500 টাকা।
ওকে, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
শেষ করেন।
এটা হচ্ছে high choice, Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার G30, আর নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।